বাঙালির ঐতিহ্যের অন্যতম চিরস্মরণীয় মনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজও তার কর্মকাণ্ড অনুপ্রেরণা দেয়, ভরসা যোগায়। তিনি বাংলার প্রাণপুরুষ। তার লেখা বর্ণপরিচয় বাংলার শিক্ষা জগতে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে। চিত্রে কিংবা ভাস্কর্যে বা ইতিহাস অথবা কিংবদন্তিতে তার যে ইমেজ বাঙালির মনে গেঁথে গেছে, তার বাইরে ব্যক্তি ঈশ্বরচন্দ্র ছিলেন রসিক একজন মানুষ। তার পোশাকে, রঙ্গরসিকতায়, ব্যঙ্গোক্তি কিংবা শ্লেষধর্মী উত্তরে, খাওয়া এবং খাওয়ানোর প্রতি ভালোবাসায় ঈশ্বরচন্দ্র নিতান্তই ব্যতিক্রমী সিংহ পুরুষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শখ ছিল বইপত্র ভালো করে বাঁধিয়ে রাখা, যাতে বই নষ্ট না হয়ে যায়, তাই এত যত্ন। একবার এক ধনী ব্যক্তি এসেছেন বিদ্যাসাগরের কাছে, তার ইচ্ছা বিদ্যাসাগরের বইগুলো একবার দেখবেন। এই ইচ্ছা প্রকাশ করা মাত্র বিদ্যাসাগর তার বইগুলো দেখার অনুমতিও দিলেন। প্রত্যেকটি বই বাঁধানো, প্রচুর খরচ করেই বাঁধানো। ধনী ব্যক্তিটি বইগুলো নেড়ে চেড়ে পাতা উল্টে দেখতে দেখতে হাসি মুখে বিদ্যাসাগরকে বললেন, পণ্ডিত মশাই, এত টাকা খরচ করে বইগুলো বাঁধানোর কি দরকার? বিদ্যাসাগর ওই ব্যক্তির কথায় হেসে বললেন, কেন, দোষ কি? ব্যক্তিটি বললেন, ভেবে দেখুন, ওই টাকায় অনেকের উপকার হতে পারত, আপনি কি বলেন? বিদ্যাসাগর সব শুনে নিজের খদ্দের চাদরটা গায়ে ভালো করে মুড়ি দিয়ে গম্ভীর হয়ে ধনী ব্যক্তিটিকে বললেন, মশাই, আপনার গায়ের শালটা কিন্তু বেশ সুন্দর, কোথা থেকে কিনেছেন, দাম কত? ব্যক্তিটি বিদ্যাসাগরের প্রশ্নের উত্তরে সগর্বে বললেন, শহর থেকে 500 টাকা দিয়ে শালটি কিনেছি বলে উৎফুল্ল হয়ে শালের গুণকীর্তন শুরু করলেন। বিদ্যাসাগর ব্যক্তিটিকে থামিয়ে দিয়ে বললেন, সবই তো বুঝলাম, 5 শিকে কম্বলেও তো শীত কাটে। এই দেখুন না, আমি তো খদ্দের মোটা চাদর গায়ে দিই, এই চাদরের দাম খুব কম, কি দরকার 500 টাকা দামের শাল গায়ে দেবার? এই টাকাতেও তো অনেকের উপকার হতে পারত, নয় কি? বিদ্যাসাগরের রসিকতা সুলভ তির্যক মন্তব্যটি বুঝতে পারলেন ধনী ব্যক্তিটি। লজ্জায় তার মুখ রাঙা হয়ে উঠল। সঙ্গে সঙ্গে তিনি বাঁধানো বইগুলি যথাস্থানে রেখে মাথা নিচু করে দরজার দিকে পা বাড়ালেন। এমনই ছিল রসিক মানুষ বিদ্যাসাগর, যার জন্মদিনে ছাত্রবন্ধু টিউশন তথা অমিতের টিউশনের তরফ থেকে এই সামান্য শ্রদ্ধা জ্ঞাপনের প্রচেষ্টা।